কিশোরগঞ্জের পালপাড়ার প্রায় প্রতিটি বাড়ির উঠান এখন মাটির তৈজসপত্র আর খেলনা তৈরিতে ব্যস্ত। পহেলা বৈশাখকে ঘিরে বিভিন্ন স্থানে বসবে মেলা। সেসব মেলায় মাটির তৈরি এসব পণ্য বিক্রি করতে নিয়ে যাওয়া হবে। বছরের এই সময়টাতেই মাটির জিনিসপত্র বেশি বিক্রি হয়, তাই পরিবারের অন্যান্য সদস্যরাও তাদের সহযোগিতায় ব্যস্ত সময় পার করছে। সম্প্রতি কিশোরগঞ্জের হাওর অধ্যুষিত নিকলি উপজেলা সদরের ষাটধার পালপাড়ায় গিয়ে দেখা যায়, বাড়ির ছোট থেকে বড় সবাই এখন ব্যস্ত। বৈশাখী মেলার অপেক্ষায় এই পালপাড়ার প্রায় তিরিশটি পরিবার।
পরিবার আমার তিন ছেলে, তিন ছেলের বউ, আমি, সবাই আমরা এই কাজে জড়িত। পরিশ্রম আছে বানাইতে, খুব পরিশ্রম হয়, হইলেও কি করবো আমরা বানাইতে হয়। ঢাকা কয়েকটা মেলা আছে, এইগুলি নিলে মোটামুটি একটু দাম বেতন যা বেচলো, কিন্তু পড়তা পড়ে না। মনে করুন না হাজার বারোশো টাকা বিয়ে ঢাকা নিল, কিন্তু নিতেও তো খরচ আছে। এই খরচে গিয়া এই পয়সা বেচা এই কোনো রকম আমরা চলে আসি।
মৃৎশিল্পীরা মাটি দিয়ে প্লেট, গ্লাস, মগ, জগ, লবণের বাটি, শানকি, কাপ, পিরিচ ও তরকারির বাটি তৈরি করেছেন। আরও আছে হাতি, ঘোড়া, গরু, হরিণ, সিংহ, বাঘ, ভাল্লুক, জেব্রা, হাঁস, মুরগি। আছে খেলনা হাঁড়ি পাতিল ও বিভিন্ন ধরনের চুলা। নতুন নকশার কয়েলদানি, মোমদানি, ফুলদানি ও বাহারি রঙের মাটির ব্যাংক। চাকা ঘুরিয়ে কাদামাটি দিয়ে বিশেষ কায়দায় ফুলদানি তৈরি করছিলেন সঞ্জিত পাল। রোদে সেগুলো শুকিয়ে আবার আগুনে পোড়ানো হয়। পরে সেগুলো রং করে গ্রামের বিভিন্ন মেলায় নিয়ে যান। এ দিয়েই চলে তার সংসার। প্লাস্টিকের জিনিসের ভিড়ে মাটির তৈরি এসব হাঁড়ি পাতিল, কলসির ব্যবহার কমে যাওয়ায় তাদের মতো মৃৎশিল্পীরা অন্য কাজে ঝুঁকে পড়ছেন।
না করে আর কি করা, আমাদের তো কোনো কিছু জানা নাই, তাই বলে করন লাগে। যেমন আমরা করতেছি, আমরা ছেলেরা করতে না, যারা পারে এরা করে।
বছর ধরে দশ বছর ধরে এটা করতেছি, কইরা কোনো মতে সংসারটা চালায় রাখতেছি। খায়া টায়া ডাক্তারি চলতারি। আর ইলা টুকটাক টুক কাহরে ব্যবসা হরে এবার যেমন চলি আয়ও না, কোনো মতে চললে ডাক্তারি।
পালপাড়ার মৃৎশিল্পীরা বলেন, সবার পছন্দ মতো তারা মাটির পণ্য গড়ার চেষ্টা করছেন। এবার নকশাতেও এনেছেন বৈচিত্র্য। যারা দূরের মেলায় যাবেন তারা আগেই রওনা দিয়ে দিয়েছেন। এবার আশা করছেন বিক্রি ভালো হবে।